Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Amina Khatun Sumi. চলে আসলাম আমার অ্যানাদার ভিডিও নিয়ে। রিসেন্ট আমরা গিয়েছিলাম চায়নাতে। না, এটা কোনো বিজনেস ট্রিপ ছিল না, এটা ছিল ট্রাভেল পারপাস। আমরা চায়নার কয়েকটা সিটিতেই ঘুরেছি এবং প্রত্যেকটা সিটির ভিডিও ধারাবাহিকভাবে আমার চ্যানেলে আপলোড করা হবে। এবং এই ভিডিওতে চায়নার ভিসা সম্পর্কিত তথ্য, কিভাবে আমরা ঢাকা থেকে বেইজিং পৌঁছালাম, কোন হোটেলে উঠলাম এবং আমাদের প্লেন ফেয়ার কত ছিল, সব কিছুই থাকবে এই ভিডিওতে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমাদের ফ্লাইট ছিল দুপুর তিনটায়, তাই সকাল দশটায় আমরা বাসা থেকে বের হয়েছি। এয়ারপোর্টে আসতে আমাদের এগারোটা বেজেছে এবং সব ফর্মালিটি পালন করতে করতে আমাদের টাইম বেজেছে সাড়ে বারোটা। তো এখন আমরা ফ্লাইটের জন্য লাউঞ্জে ওয়েট করছি। তো এখানে আমরা লাঞ্চ করলাম এবং লাঞ্চ করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আমরা যাচ্ছি হলো চায়নার বেইজিংয়ে, কিন্তু ঢাকা টু বেইজিংয়ের সরাসরি কোনো ফ্লাইট নেই। তাই আমরা ফার্স্টে কুনমিং যাব, দেন কুনমিংয়ে নাইট স্টে করে পরদিন সকাল আটটায় আমরা বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা দিব। তো চায়না যাওয়ার প্রথম ধাপ হচ্ছে ভিসা করতে দেওয়া। ভিসা করতে আপনার যা যা লাগবে তা হচ্ছে যে অরিজিনাল পাসপোর্টের ভ্যালিডিটি সিক্স মান্থ থাকতে হবে, দুই কপি ছবি লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ট্রেড লাইসেন্স যারা বিজনেসম্যান তাদের জন্য এবং যারা জব হোল্ডার তাদের জন্য কোম্পানির এনওসি লাগবে, ভিজিটিং কার্ড এবং আপনি যদি আপনার ওয়াইফ যদি আপনার সাথে যায় সেক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট লাগবে, আপনার ন্যাশনাল আইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট লাগবে। যদি আপনার বেবি আপনার সাথে যায় সেক্ষেত্রে বেবির স্কুলের আইডি কার্ড এবং ছুটির অ্যাপ্লিকেশন লাগবে। তো সব কিছু রেডি করে জমা দেওয়ার পর ওয়ান উইকের মধ্যে ইনশাল্লাহ আপনি আপনার ভিসা পেয়ে যাবেন। চায়নার এখন ভিসা করতে দিলে এখন কিন্তু ইন্টারভিউ কল করা হয়। তো যারা আগে করোনার আগে গিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু চায়নার কোনো মানে ইন্টারভিউ দিতে হয় না, কিন্তু যারা নতুন যাবে তাদের ক্ষেত্রে ইন্টারভিউ কল করা হয় চায়না এম্বাসি থেকে। যেহেতু আমার হাজব্যান্ড দুইবার গিয়েছে তাকে কোনো ইন্টারভিউ দিতে হয়নি, কিন্তু আমি যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি চায়নাতে সেজন্য আমাকে ইন্টারভিউ কল করা হয়েছিল। এবং এটা তেমন কোনো কঠিন কিছু না, তিরিশ সেকেন্ডের একটা ইন্টারভিউ ছিল, খুব দ্রুত তারা কোশ্চেন করেছে এবং আমাকে খুব দ্রুত তার অ্যান্সার দিতে হয়েছে। আমার ফুল নেম, আমরা কেন যাচ্ছি, কোন কোন সিটিতে যাব, এটসেট্রা। তো ভিসা হওয়ার পরপরই চেষ্টা করবেন সেটা হচ্ছে যে প্লেনের টিকিট কনফার্ম করা। পনেরো দিন বা এক মাস আগে যদি টিকিট কেটে রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু টিকিটের প্রাইসটা একটু কম পড়বে। এরপর যে সেকেন্ড কাজটা হচ্ছে সেটা হচ্ছে হোটেল বুক করা।
আগোডা বা ট্রিপ ডট কম থেকে আপনি হোটেল বুক করতে পারবেন। এছাড়া আপনি যে হোটেলে উঠবেন তাদের ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি বুক করতে পারবেন। আমরা কোন কোন হোটেলে থেকেছি, কিভাবে বুক করেছি, পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন সব কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। এখন আসি থার্ড যে কাজটি আপনি করবেন। বর্তমানে চায়নার গভর্নমেন্ট কিন্তু ক্যাশলেস স্কিম ফলো করছে, তাই তারা ক্যাশ টাকা খুবই কম ব্যবহার করে। তারা এখন সব কিছুতেই ডিজিটাল পেমেন্ট নিয়ে থাকে। ডিজিটাল পেমেন্টের জন্য ওদের দুইটি অপশন আছে, আলিপে আরেকটি হচ্ছে উইপে। এই দুইটির যে কোনো একটি অ্যাপস আপনি ডাউনলোড করে বাংলাদেশ থেকেই কিন্তু রেজিস্ট্রেশন করে নেবেন এবং আপনাদের ইন্টারন্যাশনাল যে ক্রেডিট কার্ড এই অ্যাপসের মধ্যে অ্যাড করে নেবেন, তাহলে আপনি এই অ্যাপসের মাধ্যমে সব পেমেন্ট করতে পারবেন। আমার হাজব্যান্ডের ক্রেডিট কার্ডটি আলিপে সাপোর্ট করছিল না, তাই আমরা উইপে ইউজ করেছি। এখন হচ্ছে ফোর্থ যেই কাজটি আপনি করবেন, আপনারা জানেন যে চায়নাতে সোশ্যাল সাইটগুলো কিন্তু সাপোর্ট করে না, যেমন ফেসবুক, ইউটিউব, গুগল। তো এই জন্য অনেকেই ভিপিএন ডাউনলোড করে নিয়ে যায়। কেউ পেইড ভিপিএন ডাউনলোড করে, আবার কেউ ফ্রি ভিপিএন ডাউনলোড করে। উভয় ক্ষেত্রেই ভিপিএন কানেকশন হতে কিন্তু একটু সমস্যা হয়, তাই কখনো কখনো গুগল ম্যাপ সঠিক ইনফরমেশন দেয় না। এক্ষেত্রে আইফোন ইউজারদের জন্য সুবিধা হলো যে আইফোনের নিজস্ব ম্যাপটি খুব দারুণভাবে চায়নাতে কাজ করে। আমরা ফ্রি ভিপিএন ডাউনলোড করেছিলাম এবং যতদিন আমরা চায়নাতে ছিলাম আমরা ফ্রি এই ভিপিএন দিয়েই ফেসবুক, ইউটিউব চালিয়েছি। আরেকটা কথা না বললেই না, যেহেতু গুগল সার্চ ইঞ্জিন কাজ করে না, তাই আপনারা বিং ডট কমটি এর বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। কথা বলতে বলতে আমরা কিন্তু অলরেডি কুনমিং পৌঁছে গিয়েছি। আমাদের বাংলাদেশ থেকে কুনমিংয়ে আসতে আড়াই ঘন্টা সময় লেগেছে। তো এখন চায়নার টাইম হচ্ছে সাতটা পঁচিশ। দেখুন এখনও কিন্তু দিনের আলো, এখানে আটটা দশ পর্যন্ত আপনি দিনের আলো দেখতে পাবেন এবং বিষয়টা আমার কাছে খুব মজার লেগেছে। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যেহেতু বেইজিং যাব, তাহলে পরের ফ্লাইটে কেন আমরা বেইজিং না গিয়ে কুনমিংয়ে নাইট স্টে করলাম? এটার কারণ হচ্ছে যে পরের ফ্লাইটের টাইম ছিল নয়টায়, সো কুনমিং ল্যান্ড করার দেড় ঘন্টা পরেই ছিল বেইজিংয়ের ফ্লাইট। যেহেতু এটা ইন্টারন্যাশনাল ফ্লাইট ছিল, তো বিভিন্ন কারণে যদি ঢাকা থেকে কুনমিংয়ে আমাদের ফ্লাইটটা যদি ডিলে হতো কোনো কারণে, তাহলে কিন্তু আমরা বেইজিংয়ের ফ্লাইটটাই মিস করতাম। তাই আমরা কোনো রিস্ক না নিয়ে পরের দিন সকাল আটটায় বেইজিংয়ের ফ্লাইটটা আমরা বুক করেছিলাম।
Uh, you you can share, share.
Share কি এক দুইটা নিবা না একটা নিবা?
একটা
You you you.
Okay, one one one.
Yes, you don't need two. You you only one is enough. Enough.
Okay okay.
Flight থেকে নেমেই আমরা সব ফর্মালিটি শেষ করে কুনমিং এয়ারপোর্ট থেকে কিন্তু আমরা সিম নিয়েছি। আমরা চায়না ইউনিকম সিমটি নিয়েছি, একশো পঁয়ষট্টি জিবি সাতশো পঞ্চাশ মিনিট ছিল, এটা এক মাসের জন্য। এটা একটা প্যাকেজ ছিল এবং এটার প্রাইস ছিল একশো চল্লিশ আর এমবি, মানে বাংলাদেশি টাকায় প্রায় তেইশশো টাকার উপরে পড়েছে।
এখন যাচ্ছি আমাদের হোটেলে। যদি টাকা সেভ করতে চান তাহলে আপনারা এয়ারপোর্টে স্টে করতে পারেন। কুনমিং এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর। যেহেতু সকাল আটটায় আমাদের বেজিংয়ের ফ্লাইট, তাই আমার হাজব্যান্ড আমার এবং আমার ছেলের কথা চিন্তা করে শুধু নাইট স্টের জন্যই একটা হোটেল বুক করেছে। তো হোটেলটা ছিল একদমই এয়ারপোর্টের কাছেই। আর এই শাটল বাসগুলোই প্রতি দশ মিনিট পর পর ফ্রি সার্ভিস দিয়ে থাকে, তাই আমরা এই শাটল বাসে করেই আমাদের হোটেলে পৌঁছাবো। এই তো আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। আমাদের এই হোটেলে পৌঁছাতে এয়ারপোর্ট থেকে সময় লেগেছে মাত্র দশ মিনিট, এতটাই কাছে। আমরা কুনমিং, আমাদের কুনমিংয়ের এই হোটেলের নাম হচ্ছে বেস্ট ইউহ্যাং হোটেল এবং এই হোটেলটা আমরা বাংলাদেশ থেকেই ট্রিপ ডট কমের মাধ্যমে বুক করেছিলাম। এটা হচ্ছে ওদের রিসিপশন এবং আসার সাথে সাথে আমরা আমাদের রুমের কিও পেয়ে গেছি। এখন চলুন আমরা আমাদের রুমটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের রুম। আমাদের রুমে ডবল বেড ছিল এবং কমপ্লিমেন্টারি যা যা থাকার দরকার সবই ছিল। রুমটা মোটামুটি বড় ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এই রুমের ভাড়া ছিল চার হাজার দুশো টাকা। একটা ফোর স্টার হোটেল এবং এয়ারপোর্টের কাছে এরকম একটা হোটেল সাড়ে মানে চার হাজার দুশো টাকার মধ্যে পাওয়া আসলেই অনেক টাফ। তো আমরা এই হোটেল রুমটা বুক করেছিলাম ট্রিপ ডট কম থেকে। তো এবং এই জানালা দিয়েই কিন্তু কুনমিং এয়ারপোর্টটা দেখা যায়। আমার কাছে খুবই ভালো লেগেছিল এবং আমার কাছে খুবই পছন্দ হয়েছে এই হোটেলটা। এবং সবচেয়ে যে ভালো লেগেছে ওদের ওয়াশরুমটা, ওয়াশরুমটা পুরোটাই মিররের ছিল এবং ওয়াশরুম থেকেই কিন্তু পুরোটা মানে ওপেন করা ছিল, যেটা রুম থেকে দেখা যায়। মানে এটা আমার কাছে খুব ভালো লেগেছে। যদিও আমরা শুধুমাত্র নাইট স্টেটাই করব, আর ওয়াশরুমে যে যা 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 কমপ্লিমেন্টারি থাকা দরকার সবই ছিল। এখন বাজে সকাল সাড়ে চারটা। আমরা চারটা বাজে ঘুম থেকে উঠেছি। মানে ঘুম থেকে উঠেছি বলতে ভুল হবে, আমাদের আসলে ঘুম ভালো হয়নি, যেহেতু নতুন জায়গা নতুন স্পেস, যার কারণে ঘুমাতে আমাদের একটু প্রবলেমই হয়েছে। আর এই হচ্ছে আমাদের হোটেলের আউটলুক। আমরা আবারও শাটল বাসে করে এয়ারপোর্টে যাব এবং আমরা এয়ারপোর্ট টু হোটেল এবং হোটেল টু এয়ারপোর্ট আমরা শাটল বাসে করে আসা যাওয়া করেছি, আমাদের কোনো পে করতে হয়নি।
চায়নাতে আরেকটা মেইন প্রবলেম হচ্ছে, সেটা হলো ভাষাগত প্রবলেম। ওরা কিন্তু আপনার ইংলিশ ভাষাও বোঝে না। সেজন্য অ্যান্ড্রয়েড ইউজারদেরকে বলবো একটি ট্রান্সলেটর অ্যাপস ডাউনলোড করে নেওয়ার জন্য। কিন্তু আইফোন ইউজাররা এটা একটা আলাদা সুবিধা পেয়েছে, তারা হচ্ছে যে আইফোনে নিজস্ব যে ট্রান্সলেটর আছে তাদের আর আলাদা করে এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে না। কিন্তু ট্রান্সলেটর অ্যাপসে আপনারা চাইনিজ যে ল্যাঙ্গুয়েজটা সেটা ডাউনলোড করে নেবেন। এখন আপনাদেরকে প্লেন ফেয়ার কস্ট সম্পর্কে ধারণা দিই। আমরা ঢাকা টু কুনমিং এবং কুনমিং টু বেইজিং এবং Kunming to Dhaka China Eastern এয়ারলাইন্সে করে গিয়েছিলাম এবং সাংহাই টু কুনমিং আমরা সাউদার্ন এয়ারলাইন্সে করে গিয়েছিলাম এবং beijing টু সাংহাই আমরা গিয়েছিলাম হাই স্পিড ট্রেনে করে। এবং এই হাই স্পিড ট্রেন সম্পর্কিত সকল তথ্য আমি আপনাদেরকে পরের ভিডিওতে দিব। আমাদের এই টোটাল প্লেন ফেয়ারের কস্ট ছিল দুই লক্ষ আটান্ন হাজার টাকা। ঢাকা টু কুনমিং এয়ারলাইন্সে আমাদের দেওয়া হয়েছিল টু টাইপের বান এবং দিয়েছিল অ্যাপেল জুস। এখন আমাদের কুনমিং টু বেইজিংয়ের আর বেইজিংয়ের আমাদেরকে খাবার দিয়েছে। এটা হচ্ছে এক রকমের আচার এবং দিয়েছে একটা বান, একটা এখানে আছে হলো ওয়াটার। ওয়াটারটা আমার কাছে খুব ভালো লেগেছে, ছোট একটা কাপের মধ্যে দেওয়া। আর দিয়েছে হলো আপনার আনলিমিটেড কোক, আর এখানে আছে চিকেন স্প্যাগেটি। আর একটা অপশন ছিল সেটা হচ্ছে বিফ রাইস। তো আমার কাছে ভাবলাম যে চাইনিজ যে নুডলসটা সেটা একটু খেয়ে ট্রাই করে দেখি। তো ওদের নুডলসটা ছিল মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। ফাইনালি আমরা বেইজিং ড্যাক্সিং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। আমাদের কুনমিং টু বেইজিংয়ে পৌঁছাতে সময় লেগেছে তিন ঘন্টা পনেরো মিনিট। এখন চায়না টাইম এগারোটা পনেরো। Beijing Daxing international airport Beijing new airport নামেও পরিচিত। এই বেইজিংয়ে দুইটি এয়ারপোর্ট রয়েছে, একটি হচ্ছে বেইজিং ক্যাপিটাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং দ্বিতীয়টি হচ্ছে Beijing Daxing international airport. Total area অনুসারে বেইজিং ড্যাক্সিং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি বিশ্বের ষষ্ঠতম বৃহত্তম এয়ারপোর্ট। এটি আঠারো বর্গ মাইল জুড়ে বিস্তৃত এই এয়ারপোর্টটি।
এয়ারপোর্ট থেকে হোটেলে যেতে কয়েকটি ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, ট্রেন, বাস, ট্যাক্সি। আমরা ট্রেনে করে আমাদের হোটেলে যাব। ওদের কিন্তু এয়ারপোর্টেই ট্রেনের স্টেশন রয়েছে এবং সব নির্দেশনা দেওয়া আছে, কোন সাইড দিয়ে গেলে আপনি ট্রেন স্টেশন পাবেন, কোন সাইড দিয়ে গেলে বাস স্টেশন এবং কোথায় গেলে আপনি ট্যাক্সি পাবেন, সব নির্দেশনাই কিন্তু এয়ারপোর্টে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি এবং স্টেশনে কিন্তু অনেকগুলো ভেন্ডিং মেশিন রয়েছে এবং এই ভেন্ডিং মেশিন থেকে কিন্তু আপনি নিজেই আপনার যদি আপনি কোন এরিয়াতে যাবেন সে এরিয়ার নাম জানতে পারলে কিন্তু আপনি নিজে নিজে ভেন্ডিং মেশিন থেকে আপনি টিকিট কাটতে পারবেন। এবং এখানে ইংলিশের অপশনও রয়েছে, ইংলিশ অপশনে গিয়ে আপনি আপনার টিকিট নিজে নিজে কাটতে পারবেন এবং আপনি উইচ্যাট, আলিপে বা নগদ টাকা দিয়েও কিন্তু আপনি পে করতে পারবেন। এয়ারপোর্ট টু হোটেল আমাদের তিনজনের টিকিট টোটাল প্রাইস পড়েছে একশো পাঁচ আরএমবি। যদি আমি ট্যাক্সি করে যেতাম সেক্ষেত্রে আমার দুশো থেকে আড়াইশো আরএমবি খরচ হতো। যদি আপনি টাইম এবং মানি দুটোই বাঁচাতে চান সেক্ষেত্রে আমি বলবো ট্রেন একটি বেস্ট অপশন। সহজেই কম সময়ে এবং কম খরচেই আপনি আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। বেইজিং সাবওয়ের কাজ শুরু হয়েছিল উনিশশো একাত্তর সালে। এখন এটি world wide longest metro system. চায়নার সব সাবওয়ে আন্ডারগ্রাউন্ডে এখানে প্রায় বাইশটিরও বেশি লাইন রয়েছে। এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে পৌঁছাতে আমাদের ঘন্টাখানিক সময় লেগেছে। আর এটা হচ্ছে সাবওয়ে স্টেশন। আমাদের হোটেলটিও সাবওয়ে স্টেশনের ঠিক অপোজিটেই। আর এই হোটেলের নাম হচ্ছে বেইজিং জিনচাও বা যে বেইজিং জিংকিয়াও, যেটাই বলেন না কেন। সাবওয়েতে চলাচল করব বিধায় আমরা সব চায়নার সবগুলো হোটেলই আমরা সাবওয়ে স্টেশনের কাছে নিয়েছি এবং এতে আমাদের সুবিধা হবে যে আমরা হোটেল থেকে বের হয়ে আমরা স্টেশনে পৌঁছে যেতে পারবো। আর আমাদের এই হোটেলটি আমরা বুক করেছিলাম আগোডা দিয়ে।
এটা হচ্ছে ওদের লবি। লবিটা কিন্তু অনেক বড় এবং আমরা চেক ইন করতে আমাদের একটু টাইম লেগেছে, কারণ অনেক বড় লাইন ছিল ওদের, আর যার কারণে আমাদের একটু টাইম বেশি লেগেছে। আর এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট। তাহলে চলুন এখন আমাদের রুমটি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাই। আমাদের এই রুমটি ছিল ফোর্থ ফ্লোরে এবং আমাদের রুমের ক্যাটাগরি ছিল সুপিরিয়র কিং বেড। আমাদের এই রুমটি আমরা আগোডা দিয়ে বুক করেছিলাম এবং উইদাউট ব্রেকফাস্ট আমাদের এই রুমের ভাড়া পড়েছে এগারো হাজার টাকা। একটা মিনি ফ্রিজ দেওয়া আছে, এই যা এছাড়া মানে কমপ্লিমেন্টারি যা যা থাকা দরকার একটা রুমে সবই দেওয়া আছে। আর রুমটি একদমই নিট অ্যান্ড ক্লিন, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে ওয়ার্কিং টেবিল, আর এখানে একটা সুন্দর একটা ডিম্বাকৃতি মিরর দেওয়া আছে। আর রুমের এক সাইড পুরোটাই গ্লাস দেওয়া এবং আমাদের হোটেলটি যেহেতু মেইন রোডের সাথে, তাই আমাদের রুমের ভিউটাও ছিল সিটি ভিউ এবং আমাদের রুম থেকে সুন্দর মানে রাস্তাটা দেখা যাচ্ছে, ভালোই লাগছে, মানে পুরো বেজিং সিটিটা দেখা যায়। আর এই হচ্ছে আমার পুরো রুমের ভিউ। আর এখানে একটি আলমিরা দেওয়া আছে যেখানে এক্সট্রা পিলো এবং ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। আর এখানে একটি আয়রন টেবিল এবং আয়রন রাখা আছে। এটা হচ্ছে ওদের ওয়াশরুম। ওদের ওয়াশরুমগুলো খুবই সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন থাকে, কিন্তু একটাই প্রবলেম, মানে প্রবলেম বলবো না, আসলে এটা আমাদের মুসলমানদের জন্য একটা বিরাট বড় প্রবলেম বলবো, সেটা হচ্ছে যে ওদের ওয়াশরুমের কমোডের সাথে কোনো মানে পুশ হ্যান্ড শাওয়ার থাকে না, মানে এটা হচ্ছে একটা বড় প্রবলেম। আপনারা আসলে অবশ্যই সাথে করে টয়লেট টিস্যু এবং ওয়েট টিস্যু নিয়ে আসবেন। এখন বেজিং টাইম দুপুর তিনটা। আমি লাঞ্চ করার জন্য কেএফসিতে এসেছি। তো লাঞ্চ করতে করতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করব, অনেক বড় হয়ে গিয়েছে। তো আমার নেক্সট ভিডিওতে আমরা বেজিংয়ে কোথায় কোথায় ঘুরেছি, কি কি খেয়েছি, কি কি করবেন বা আমার কত টাকা খরচ হয়েছে, সব কিছুই আমি ওই ভিডিওতে বলবো। বেজিং ট্যুরের সম্পূর্ণটা আমার ওই ভিডিওতে থাকবে। তো আমি আশা করব সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এবং আমি চেষ্টা করেছি এই ভিডিওতে আমার চায়নার চায়না ভিজিট করার জন্য সকল তথ্য দেওয়ার, আমি সবকিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমি জানি না কতটুকু দিতে পেরেছি। আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে তাও আমাকে জানাবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।